নবীজি বলছেন সালি একটা মৃত গাধাকে দেখে বলছেন সাহাবিরা তোমরা কি কেউ এই গাধাটাকে এক কিনবা এক দীর্হাম দিয়ে সাহাবিরা বলছেন মাংনা দিলেও তো কিনবো না ইয়ারসল্লাহ যদি ফ্রিও কেউ দেয় বিনামূল্যে দেয় তাও তো নেই না তখন নবী আসলাম বলছেন এটাই হচ্ছে আল্লাহর কাছে দুনিয়ার এক্সাম্পল ওই মৃত গাধা তোমাদের কাছে যতটা না ইম্পর্টেন্ট যতটুকু মূল্য রাখে আল্লাহর কাছে এই দুনিয়া তার চেয়েও কম মূল্য রাখে এই দুনিয়াতে তো সব ফয়সালা হবে না আমরা তো হতাশ হয়ে যাই না যে দুনিয়াতে এমন কেন এটা কেন এটা কেন দুনিয়া এটারই জায়গা দুনিয়া সবকিছুর কনক্লুশনের জায়গা না সব কিছুর পরিসমাপ্তির জায়গা হচ্ছে কে আমাদের মাঠে ওই দিন যে সফল সে সফল যে ব্যর্থ সে ব্যর্থ দুনিয়ার বাড়ি গাড়ি স্ট্যাটাস চাকরি বাকরি ইজত সম্মান এটা সাফল্য ব্যর্থতার মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড নয় চূড়ান্ত যাকে জাহান্নাম নাম থেকে বাঁচানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে পুলসিরাত পার হতে পারবে এ একমাত্র ব্যক্তি সাফল্য সাফল্যের সংজ্ঞাটা জেনে রাখবেন তাহলে আপনি দুনিয়াতে হতাশ হবেন না ইনশাআল্লাহ এবার কি বলুন যখন আদম আল ইসলাম সমস্ত নাম শিক্ষা শিক্ষা দেওয়ার সমস্ত নাম বলে দিলেন এখানে নাম মানে কিন্তু খালি নাম নয় জ্ঞান বলে দিলেন তখন আল্লাহ রবরা আল আমিন বললেন তোমরা সবাই এখন আদমকে চেষ্টা করো ওই স্কুল না নিল মেলা আইকা দিস যুদু উলিয়া আদম আল্লাহ বাকিবার বলছেন আমি সমস্ত মালা বললাম তোমরা আদমকে চেষ্টা কর ফাস জাদু সবাই চেষ্টা করলো ইল লাইমলিস ইবলিস চেষ্টা করলো না কেন করলে না ইবলিস বলা হচ্ছে ইয়া ইবলিস মা মানাকা আল্লাহ তাসজুদ ইয আমারতুক তোমাকে কে নিষেধ করলো চেষ্টা করতে ওই আদমকে যাকে আমি আদেশ করেছি কে নিষেধ করলো আর ইবলিস বলছে খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন তিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কিভাবে তাকে চেষ্টা করতে পারি ইবলিস বলতে চাইলো যে আপনি যে বলছেন আদমকে চেষ্টা করো আদম তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি তাহলে আপনি ভুল বলছেন না আগুন কেন মাটির সামনে নত হবে মাটি আগুনের সামনে নত হওয়া উচিত তার কেয়াস হচ্ছে এমন কেয়াস মানে কি তার এটাই এটা কি হ্যাঁ তার এটা যুক্তি তার এটা যুক্তি এবং দর্শন যে আমি কেন তাকে সে যাক আমি তো আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি তো খলাকতহুমিন না আর খলাকতনিমিনটিল খলাকতনিমিন না আর খলাকতহুমিনটিল আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে এবা ওয়াসতাকবরা আল্লাহ পাক বলেন সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করলো আর আল্লাহ পাক অনেক কিছু মাফ করে দেন কিছু কিছু বিষয় আল্লাহ পাক মোটেই পছন্দ করেন তার মধ্যে একটা হচ্ছে অহংকার তার মধ্যে একটা হচ্ছে শিরক তার মধ্যে একটা হচ্ছে অন্যের হক নষ্ট করা তার মধ্যে একটা হচ্ছে আদম সন্তানকে হত্যা করা তার মধ্যে একটা হচ্ছে বৃদ্ধ বয়সে ব্যবচার করা তার মধ্যে একটা হচ্ছে মুরতাদ হয়ে যাওয়া যে খ্রিস্টান হয়ে যাচ্ছেন না খালি মরেন তারপর আলি খালি মারাকুল মত আসুক তারপর বুঝবেন আল্লাহ রবুল আলমি বলছেন তার আসলের মাধ্যমে কেউ যদি সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নাই মোহাম্মদ সাল আলী আসালাম শেষ নবী ইসাব নেমারিয়াম আল্লাহর প্রেরিত নবী আল্লাহর পুত্র নন জান্নাত সত্য এবং জাহার সত্য এই পাঁচটা বিষয় যদি কেউ সাক্ষ্য দেয় ইনশাল্লাহ সে জান্নাতে যাবে তার আমল যেমনই হবে টাকার বিনিময়ে চাকরির বিনিময়ে সমাজ সেবার নামে আর চিকিৎসার নামে ইমান বিক্রি করে ফেললেন সুফায়ন আল্লাহ সুফায়ন আল্লাহ তোমাদের এই পৃথিবীতে বেঁচে থাকার চাইতে মাটির তলে চলে যাওয়া ভালো আবর্জনার কোনো প্রয়োজন নাই আল্লাহর এই জমিনে এই মুসলিম উম্মার আবর্জনার কোনো প্রয়োজন নাই এই মুসলিম উম্মার ইমানদার সাহসী তরুণ প্রজন্মের দরকার আল্লাহ কবুল করুন আমিন এরপরে কি হলো ইবলিস চেষ্টা করলো না আবা ওয়াস্তাকবার সে উদ্ধত হবে এবং অহংকার প্রদর্শন করবে এবার আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন কেন করলে না কেন করলে না সে বললো যে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আমাকে তাকে সৃষ্টি করেছেন আপনি মাটি দিয়ে আপনি ভুল আমি সঠিক আমি কেন তাকে চেষ্টা করি আল্লাহ পাক তখন আর তার প্রতি রহম করলেন না আল্লাপাক তখন তাকে বলছেন ফখরু জুমিন হা এখান থেকে বেরো আল্লাপাক যেমন গফুর রহিম আর হেমুর ঠিক তেমনি আল্লাপাক সদিদুল রেকব কঠিন শাস্তি দাতাও বটে আল্লাহ পাক কি দয়াই করবেন শাস্তি দিবেন না দেবেন ফখরু অপদস্থ হয়ে লাঞ্ছিত হয়ে এখান থেকে বের হয়ে যাও এখানে অহংকার করার অধিকার তোমাকে দেয়া হয় না এখান থেকে বের হয়ে যাও এবার ইবলিস বের হয়ে যাচ্ছে বের হয়ে যাওয়ার সময় ইবলিস বলছে রব্বি কি বলছে রব্বি দেখেন ইবলিস আল্লাহকে বলছে রব্বি মানে ইবলিস আস্তিক ইবলিস কি আস্তিক ইবলিস আল্লাহ বিশ্বাস করে ইবলিস বলছে রব্বি হে আমার রব আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন আমাকে কিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দেন আমাকে তো বের করে দিচ্ছেন ঠিক আছে আমাকে কিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দেন শব্দ চয়ন হচ্ছে রব্বি হে আমার রব মানে ইবলিস কিন্তু নাস্তিক না তাহলে এখন যারা এই যে এথিজমে বিশ্বাস করছেন আসলে এরা কেউ নাস্তিক না এরা ইসলাম বিদ্বেষী কখনো দেখবেন না তাদেরকে অন্য ধর্মের কোনো বিষয় নিয়ে কটু মন্তব্য করছে প্রশ্ন উত্থাপন করছে এমনটা খুব কমই দেখবেন এদের যত মাথা ব্যথা ইসলাম নিয়ে এখানে দেখেন ইবলিসের কথা বলছি ইবলিশ কিন্তু আসতে কি ইবলিশ কি বলছে রব্বি আঞ্জিরনি ইলায়ও মিউয়াথুন হে আমার রব ইবলিস জানে আল্লাহ তার রব বলছিসরা হাসনের শেষের দিকে পরে দেখবেন ইবলিস বলে কুফফুর তোমরা কুফুরি করো তারপরে মানুষ যখন কুফরি করে সে বলে আমি ইন্নাকা আফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি যে জগৎসমূহের প্রতিপালক শয়তানকে মানুষ কে জিজ্ঞাসা করবে জাহান্নামীরা তুমি আমাদেরকে পথভ্রষ্ট করেছে শয়তান বলবে আমি কিচ্ছু করি নাই আমি তোমাদেরকে কোনো কাজে ফোর্স করি নাই আমি শুধু তোমাদেরকে ওয়াসওয়াসা দিয়েছি তোমরা নিজেরাই কাজ করছো বলা চালুমুন ওয়া লুমুন ইব্রাহিম পড়ে দেখেন শয়তান বলবে তোমরা আমাকে লানত করো না নিজেদেরকেই লানত কর আমি তো তোমাদেরকে বাধ্য করে কাজ করাই নাই তোমরা নিজেরাই করেছো এই কাজ আসুন সামনে যাই এবার আল্লাহ যখন ইব্রিসকে বের করে দিলেন সে বলছে আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ নেই কেয়ামত পর্যন্ত অবকাশ নিই ইবলিস কি করবে উত্তর ইব্রিস বলছে সাবিমা ই হে আল্লাহ যে কারণে বা যে আদমের কারণে আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন লা তহুদায়ন আলা হুম আমি সে আদম সন্তানের সরল পথে ওদ পেতে বসে থাকব শয়তানের কথা কি মনে থাকবে যুবক ভাইরা সয়তানের চ্যালেঞ্জ কী আমি আদম সন্তানের সরল পথে পথ পেতে বসে থাকব মানে আমার আপনার সবার পথে সে ওদ পেতে বসে আছে এটা যদি মাথায় থাকে তাহলে জীবনে চলা সহজ হয় না আর কী করব জুম্মেলা অ্যাজ ইয়ান নামিম বেই নি আই শুধু বসেই থাকবো না আমি আসব তাদের সামন থেকে খাল খালফিহিম তাদের পিছন থেকে ওয়ান আইমানিহিম তাদের ডান দিক থেকে ওয়ান শামাইলিহিম তাদের বাম দিক থেকে ওয়ালা তাজিদু আকছারাহুম শাকিরিন হে আল্লাহ আপনি বেশিরভাগ আদম সন্তানকে গুজার পাবেন না তার কথা শয়তানের এই কথাটা কি সত্য না এখন বেশিরভাগ লোক নামাজ পড়ে না পড়ে না পড়ে বেশিরভাগ মুসলিমের দাড়ি আছে না নাই বেশিরভাগ মুসলিম সুদ খায় না খায় না এখন বেশিরভাগ তরুণ প্রজন্ম জেনে আছে না নাই মর্নোগ্রাফি সবাই দেখে না দেখে না অন্যের সম্পদ আত্মসাত মানুষ করছে না দুর্নীতি করছে না ঘুষ খাচ্ছে না ইসলামের বিধান একশো পার্সেন্ট পালন করে কত পার্সেন্ট মানুষ খুব কম আচ্ছা বাদ দেন এত বড় বড় কথা শুধু কোরআনুল ক্যারিম তেলাওয়াত করতে পারে কতজন মানুষ বলি না আমরা নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশ নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশে কত ভাগ মুসলিম কোরআন তেলাওয়াত করতে পারে একটা summary করে দেখেন কোরআন সুমারি। এটা কোরআন সুমারি করে দেখেন যে কত পার্সেন্ট মুসলিম শুদ্ধ করে কোরআন পড়তে পারে যারা পড়তে জানে তাদেরও পরা যে কত ভুল আছে আলেম ওলামার কাছে গেলে বুঝতে পারবেন আরে ভুলের কারণে যে অর্থ কত পরিবর্তন হচ্ছে আপনি তো জানেনই না তো এই যে শয়তান বলেছে ওয়ালা তাজিদু আছরাহুম শাকিরিন আপনি বেশিরভাগ ভাগ্যী শুকর গোজার পাবেন কথা সত্য না মিঠা দেখেন ও কিন্তু তার মিশনের মধ্যে ঠিকই আছে কথা যে সত্য তার প্রমাণ সহি বুখারীর একটা হাদিস যেটা চারবার এসেছে বুখারির মধ্যে যে আদম আল ইসলামকে ডাকা হবে কি আমাদের মাঠে ডেকে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান নামীদেরকে আলাদা করে দাও আদম আল ইসলাম বলবেন কতজনকে আলাদা করে দিব আল্লাহ পাক বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের নামের জন্য আলাদা করে দাও শয়তানের কথা ঠিক না এবার আল্লাহ রাব্বুল আলামিন তাকে বের করে দিলেন ইবলিস এবার বের হয়ে গেল চ্যালেঞ্জও করলো এবার আল্লাহ পাক আদম আল ইসলামকে ডেকে বলছেন ইয়া আদম ও সরি এবার আদম আল ইসলামের এই যে পাজর পাজর মানে বুকের পাজর এখান থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করা এবার আদম আল ইসলাম একাকে ছিলেন একা একাকে থাকা যায় একা একা থাকতে কষ্ট হয় না একজন জীবন সঙ্গী লাগে না তো আদম আল ইসলামের এই বাম পাজরের হাট থেকে হাওয়া আলী হাসালামকে সৃষ্টি করা সৃষ্টি করার পর আর একটা ঘটনা আছে যে আল্লাহ রবুল্লা আলমিন আদম আল ইসলামের পিঠে পিঠের যে অংশটুকু আছে এই অংশটুকু থেকে আগামীতে যত আদম সন্তান আসবে সবাইকে ছোট ছোট পিঁপড়ার আকৃতিতে সামনে নিয়ে দেখালেন যত আদম সন্তান আসবে আল্লাহাক সবাইকে আদমের সামনে দেখালেন এবং বললেন এই যে শুভ্র অংশ যারা মানে সাদা অংশ যারা তারা তোমার সন্তানদের মধ্য থেকে সবাই জান্নাতি আর তোমার এই যে বাম পাশে যেগুলো কালো কালো ছোট ছোট আকৃতি দেখছ এগুলো সব তোমার সন্তানদের মধ্য থেকে জাহার আমরা দোয়া করি আমরা তাদের অন্তর্ভুক্ত না হই এবার আল্লাপাক সবাইকে বললেন সুরা আর অফের মধ্যে আসছে একশো বিরাশি নাম্বার আয়তে মনে হয় আল্লাপাক বললেন আলাস্তুবি রব্বিকুম হে আদমের সন্তানরা আমি কি তোমার রব নই আমি কি তোমাদের রব নই আলাস্তবি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আলাস্তবি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা সবাই তখন বলেছিলাম বেলা ইয়া রব্বি অবশ্যই আপনি আমাদের আমরা এখন ভুলে গেছি না আমরা সবাই এই সাক্ষী দিয়ে আসছি রুহের জগতে আর রুহের জগৎ বলে একটা জগৎ আছে অনেক জগৎ আছে রুহের জগৎ একটা দুনিয়ার জগৎ একটা জাতির জগৎ আলাদা বারজাক পরকালে যে কবরে রাখার পরে বারো জগত একটা আর দারুল করার যেটা হবে একদম জান্নাত যায় না মধ্যে আরেকটা জগৎ এই যে মহাবিশ্ব যে সম্প্রসারিত হচ্ছে এক এক গ্যালাক্সিতে এক একটা জগৎ না এরকম বহু জগৎ আছে উহের জগতে আমরা এই ওয়াদা আল্লাহর কাছে করে এসেছি এটাকে আহদে আলাস্তু বলে কি বলে আহদে আলাস্তু মানে আলাস্তুমি রব দেখুব আমি কি তোমাদের রব নই আমরা বলেছিলাম হ্যাঁ আপনি আমাদের রব একটা মজার কথা আছে এখানে যখন আদম ইসলাম দেখছিলেন তার সন্তানদেরকে সাদা সাদা আকৃতি ছোট ছোট এর মধ্যে এক একটা সন্তানকে দেখে একজন সন্তানকে দেখে তার ভালো লেগেছিল এবং তিনি অত্যন্ত সুদর্শন ছিলেন তাকে দেখে তার প্রচন্ড রকম ভালো লেগেছিল আল্লাহ পাককে তিনি জিজ্ঞাসা করলেন হে আল্লাহ আমার সন্তানদের মধ্যে কে কে এই সুন্দর সন্তানকে পাক বললেন সে হচ্ছে তোমার সন্তান দাউদ কিনা দাউদ আলী ইসলাম আপনাকে বলে রাখি আদম আলী ইসলামের ব্যাপারে যেমন আল্লাহ পাক বলেছেন আদম আমার খলিফা ঠিক দাউদ আলী ইসলাম সম্পর্কে আল্লাহ পাক বলেছেন দাউদ আমার খলিফা বুঝতে কোথায় আছে সুরা সাদ পড়ে দেখেন ঠিক আদম আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ পাক বলেছেন না যে আমি পৃথিবীতে খলিফা বানাচ্ছি ঠিক দাউদ আলাইহিস সালাম সম্পর্কেও আল্লাহ পাক বলেছেন দাউদ আমার খলিফা ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাস বিল হক ওয়া লা তাতাবিল হাওয়া আয়াতটা পড়ে দেখবেন ওইদিকে আমি পরে আসছি তো ওই সন্তানকে দেখে তার এত ভালো লাগলো আল্লাহর কাছে তিনি জিজ্ঞাসা করছেন হে আল্লাহ আমার এই সন্তানের হায়াত কত আল্লাহ পাক বলছেন তোমার এই সন্তানের হায়াত হচ্ছে ষাট বছর কত বছর ষাট বছর আর আমাদের উন্মত মোহাম্মদের কিন্তু গড় আয়ু এরকম ষাট বছরটি থেকে ছিল গড় আয়ু তখন আদম আল ইসলাম বলেন আল্লাহ আমার হায়াত থেকে তাকে চল্লিশ বছর দিয়ে দাও আমার হায়াত থেকে তাকে চল্লিশ বছর দিয়ে দাও আল্লাপাক তাকে চল্লিশ বছর দিয়ে দিলেন তাই আদম আল ইসলামের এক হাজার বছর হায়াত হয়ে গেল নয়শো ষাট বছর আর দাউদ আল ইসলামের চল্লিশ বছর হায়াত হয়ে গেল একশো বছর এখন আসেন এই জায়গায় যে আদম আল এবং দাউদ আল ইসলাম দুইজনকে আল্লাপাক কি বলেছেন খলিফা খলিফা কে খলিফা কাকে বলে এটা একটু শুনে নি ছোট্ট করে সুরা সব করবেন চব্বিশ কে ছাব্বিশ নাম্বার আয়াত আল্লাপাক বলছেন ইয়া দাউদ হে দাউদ খলিফার কাজ কি এটা শোনেন হে দাউদ ইন্নাহ জাআলনাকা খলিফাতান ফিল আরদ নিশ্চয়ই আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে খলিফা করেছি কি করেছি খলিফা করেছি তোমার কাজ কি ফাহকুম বাইনান নাস মানুষের মাঝে আল্লাহর বিধান দ্বারা হকের মানদণ্ডে বিচার ফয়সলা করবে আর আল্লাহর খলিফার দায়িত্ব কি আল্লাহর বিধান দ্বারা

আপনি যা ইচ্ছা তাই फैसला করবেন নিজের মন গড়া যা ইচ্ছা রচনা করবেন ফাহকুম বাইনা নাস বিল হক মানুষের মধ্যে হকের মানদণ্ডে বিচার ফয়সালা হকটা কি জিনিস আমার দর্শন হক আমার ফিলসফি হক আমার যুক্তি আমার বিজ্ঞান এগুলোই হকের মানদণ্ড হকের মানদণ্ড কি কোথায় উত্তর আছে কোরআনই উত্তর আছে কোন সূরা সূরা কাহাফ কত নাম্বার আয়াত নাম্বার 29 আল্লাহ বলছেন হক সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয় কি ক্লিয়ার হক কি জিনিস যা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয় ফ্যামেন শ্যা এফ আল ইক যার ইচ্ছা হয় সে স্বীকার করুক ওয়মেন শ্যা এফ ইয়াকফুর যার ইচ্ছা হয় সে অস্বীকার ইন ন্যাচেনারিজ লিমিনারন অস্বীকারকারী জালেনদের জন্য আমি আগুন প্রস্তুত করে রেখেছি এখানে আপনি হকের সংজ্ঞা পেলেন এবং হকের মানদণ্ডে বিচার ফয়সলা করলে পরে খলিফা হয় আল্লাহ পাকের হকের মানদণ্ড কেউ ফয়সালা না করে সে আল্লাহর খলিফা নয় সে শয়তানের খলিফা কথা কি ক্লিয়ার আচ্ছা এখন যদি আপনি বাধ্য হন কোন ক্ষেত্রে সেটা আলাদা বিষয় বাধ্য হয়েছেন সেটা আলাদা বিষয় কিন্তু আকীদা স্পষ্ট থাকতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান চূড়ান্ত এর উপর কোনো বিধান এখন আপনি আদম এবং দাউদ আলাইহিমাস সালামের মধ্যে একটা সম্পর্ক বুঝতে পারলেন এবার আল্লাহ আদম মানব সন্তানকে ডাকলেন ডেকে বলছেন আদম এবং হাওয়া তোমরা দুজন উস্কুন আংতা ওয়া যাওজুকাল জান্নাহ এবার তুমি আর তোমার স্ত্রী হাওয়া তোমরা জান্নাতে থাকো ফাকুলা মিনহা রাগাদান হাইথু শিতুমা জান্নাতের যেখান থেকে ইচ্ছা তোমরা ফল খাও বা যা ইচ্ছা তাই করো সবকিছু উন্মুক্ত তোমাদের জন্য জান্নাতে একটা বিষয় ওয়ালা তাকরাবা হাদিহিস শাজারা এই যে গাছটা দেখছো এই গাছের কাছেও যাবে না এখানে শব্দ এমন না যে গাছের ফল খাবে না শব্দ হচ্ছে এমন গাছের কাছেও যাবে না যেমন ওয়ালা তাকরাবু যিনা জেনা করবেন আল্লাহ বলেননি বলেছেন জেনার কাছেও যাবে না ওলা চক্রবু মায়ের আলী এতিম মাল খাবে না আল্লাহ বলেন নাই আল্লাহ বলছেন এতিমের মালের কাছেও যেও না আমি কি বুঝতে পারছি এই গাছের কাছেও যেও না এবার চান্নাতে তারা থাকতে লাগলেন এবার ইবলিস তো আর হাল ছেড়ে দেয় নাই সে কি বলেছিল দাম দাম সামন পিছন সব দিক থেকে আসবে সে এসে ওয়াশ মশা দেয় ওয়াশ মশা দেয় কি ওয়াসওয়াসা দেয় হে আদম হে আদম হাল আদুল্লুকা আমি কি তোমাকে বলে দেব আলা শাজারাতিল খুলদ ওয়া মুলকিল লা ইয়াবলা হে আদম আমি কি তোমাকে বলে দেব এমন একটা গাছের কথা যেই গাছের ফল খেলে পরে তুমি চিরস্থায়ী জীবন লাভ করবে কোনোদিন মারা যাবে না এই চিরস্থায়িত্বের টোপ দিচ্ছে এই চিরস্থায়ী ক্ষমতার টোপে মানুষ পথারাচ্ছে না পৃথিবীতে ওয়া মুলকিল লা ইয়াবলা এমন রাজত্ব পাবে যেই রাজত্ব কখনো ক্ষয় হবে না স্থায়িত্বের টপ রাজত্বের ট এই দুটোই হচ্ছেন পৃথিবীতে মানুষকে পথভস্ত করার শয়তানের অস্ত্র কথা মনে বুঝতে পারেন আমার মাথার উপরটাই আছে বুঝতে পারবেন টোপ দিচ্ছে দুইটা আদুল্লু কা আয়লা সাজ হরাদিল হুল কমুল করতে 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 একদিন সত্যি সত্যি আমাদের মিনা মাতা সেই গাছের কাছে চলে গেলেন যখনই চলে গেলেন ফেলাম সাজ হরদ যখন তারা গাছের কাছে চলে গেলেন তাদের পরনে যে জান্নাতি কাপড় ছিল ধাপাস করে খুলে পড়ে। এ ন আলিল্লাহ ঐ আমাদের পিতা মাতাকে পুরো মহাবিশ্বে ফেরেশতাদের সামনে জান্নাতে লগ্ন করে দিল ইব্লিস আমি মনে হয় বুঝাতে ব্যর্থ হচ্ছে আমাদের পিতা মাতাকে জান্নাতে ফেরেশতাদের সামনে সবার সামনে লগ্ন করে কাপড় খুলে ফেললো কে ইব্লিস তো এখন যে কাপড় খোলার সংস্কৃতি চলছে কারা এরা জিন শয়তান এগুলো মানুষ শয়তান শয়তান দুই প্রকার মিনাল জিন নেতি ওয়ান্যাস জিন শয়তান আর মানুষ শয়তান ওই জিন শয়তান এদেরকে দিয়ে দিয়ে নগ্ন করেছে এরা এখন নগ্নতার আন্দোলন শুরু করেছে এবং আমি জানি কয়দিন পর এটা বিকিনি পরেও ঘুরবে অবাক হচ্ছেন এ আমাদের আলামতের মতো অন্যতম হচ্ছে মানুষ রাস্তার দাঁড়ে ধারে জেরা করবে রাস্তার মনে মনে জেনা হবে তখন তার সবচেয়ে ভালো মানুষ হবে সেই ব্যক্তি যে গিয়ে বলবে বাবা তোমরা জেনা করছো করছো এই দেওয়ালের পিছনে কি করতে পারলা না সে হবে সবচেয়ে ভালো মানুষ এই যে কাপড় খোলার সংস্কৃতি শুরু হয়েছে এটা কার সংস্কৃতি বদলত লাহমা সওআতিহিম আল্লাহ আরো ইয়া বনি আদম হে আদম সন্তান লা ইফতিনা নকুম শয়তান শয়তান যেন তোমাদেরকে ফিতনায় ফেলতে না পারে আখরোজে আবাবা ইকুম মিনাল জান্না ঠিক যেভাবে শয়তান তোমাদের পিতামাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল আর কি করেছিল এবা আখরোজে আবাই ইকুম মিনাল জেন্না এন জি আহান হুমায় লিদা শয়তান তোমাদের পিতামাতার লেবাস পোশাক খুলে ফেলেছিল ঠিক এভাবেই যেন পৃথিবীতে শয়তান তোমাদেরকে ফেতনায় ফেলতে না পারা লাবাক সতর্ক করছে এখন কি বুঝতে পারছেন এই নগ্নতার যে ছয় লাভ নগ্নতা অশ্লীলতা বেহা বেহপনা ফ্রি মিক্সিং নারীদেরকে নগ্ন করে রাস্তায় বের করে নিয়ে আসা এগুলো কার এজেন্ডা শয়তানের এর উপর কোনো কথা নাই কারণ কোরআনের উপর কোনো সত্য নাই এগুলোর উপরে কোনো কথা হবে না বিকজ কোরআনের উপর কোনো সত্য নাই আছে নাই কোরআনে আল্লাহ বলেছেন যে শয়তান ফিতনায় ফেলেছিল ইয়ানজিউ আনহুমা লিবাসহুমা শয়তান তোমাদের পিতা মাতার লেবাস খুলে ফেলে দিয়েছে পাতাফিকা নিক্ষেপান আমি من ورق الجنه তখন আমাদের পিতামাতা জান্নাতের গাছের যে এই যে পাতাগুলো আছে এগুলো ছিঁড়ে ছিড়ে লজ্জাস্থান থাকতে লাগলেন ইনালিল্লাহ আমাদের পিতামাতার কি দুর্দশা হয়েছিল আমাদের পিতামাতার কি দুর্দশা কি লজ্জা হয়েছিল তখন চিন্তা করে দেখেন শয়তান কাপড় খুলে ফেলে দিয়েছে আর আমাদের পিতামাতা আমাদের মা আমাদের বাবা জান্নাতের এই যে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে গায়ের লজ্জাস্থান থাকা শুরু করেছেন কি পরিমাণ লজ্জা চিন্তা করেন আপনাকে যদি এখানে কেউ নগ্ন করে ফেলে এবং আপনি যদি না চান বিষয়টা সবাই জোর করে আপনার কাপড় খুলে ফেলে আপনার কেমন লাগবে কেমন লাগবে এই ঘটনা ঘটেছে মহাবিশ্বে শয়তান ঘটিয়েছে এরপর আল্লাপাক ডাকলেন দেখে বলছেন ইয়া আদম হে আদম আল্লাহ হে আদম আমি কি তোমাদেরকে দুজনকে নিষেধ করি নাই যে গাছের কাছে যাবে না আমি কি তোমাদের দুইজনকে নিষেধ করি নাই যে তোমরা গাছের কাছে যাবে না তখন আদম আহলে ইসলাম বুঝতে পারলেন যে তারা একটা বড় ভুল করে ফেলেছে তারপর আল্লাহ রাব্বুল আলামিন দয়া পরবশ হয়ে আদম এবং হাওয়া আলাইহিমাস সালামকে কালিমা শিক্ষা দিলেন তওবার কালিমা যেই কালিমা দিয়ে তারা তওবা করতে পারেন সেই কালিমা হচ্ছে এই দোয়া শিখে নিয়ে আদম এবং হাওয়া আলাইহিমাস সালাম তওবা করলেন আল্লাহ পাক তাদের তওবা কবুল করে মাফ করে দিলেন কিন্তু জান্নাতে আর থাকা হলো না আল্লাহ পাক বলেন কুল নাযবিতুম মিনহা জামিআ এবার তোমরা সবাই মিলে এখন পৃথিবীতে নেমে যাও আল্লাহ মাফ করে দিলেন কিন্তু তোমরা এখন পৃথিবীতে নেমে যাও জান্নাতে আর থাকা হবে না খেয়াল করে দেখেন ইবলিস ও আল্লাহর আদেশ মানে নাই আল্লাহ বলেছেন চেষ্টা করো ইবলিস কিন্তু করে নাই আবার আমাদের পিতা আদম আলি ইসলামকে আল্লাহ বলেছেন গাছের কাছে যেও না তারা চলে গেছেন দুটোই কি অবাধ্যতা নয় তাহলে ইবলিসকে চিরস্থায়ী জাহান্নামি করা হলো আদম সন্তানকে কেন করা হলো না উত্তর আদম সন্তান আদম আলি ইসলাম তওবা করে ফিরে এসেছে ইবলিস আসে নাই তাই আমাদের দ্বারা পদে পদে ভুল হবেই তভা করে ফিরে আসলেই গোনা মাফ ইনশাল্লাহ আর যদি ইবলিসের মতো গোনার উপর ঘোনা করতেই থাকেন আর বলেন যে আমি ঠিক কাজ করছি তাহলে ইনশাল্লাহ ওই জাহান্নাম অপেক্ষা করছে। ইবলিস থেকে আল্লাহফা বললেন যে তুমি এবং তোমার অনুসারী যারাই থাকবে সবাইকে দিয়ে ল্যাম লাহে ন্যা জাহান্নাম্যা মিং তোমাদের সবাইকে দিয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ করবো কোন এবার সবাই পৃথিবীতে নেমে আসলো পৃথিবীতে এসেই কি আল্লাহ পাক ছেড়ে দিলেন না আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল নাহবদু মিনহা জামিআ তোমরা পৃথিবীতে নেমে যাও ফায়মা ইয়াতিয়ানকুম মিন্নি হুদান দুনিয়াতে যাচ্ছ যাও তবে মনে রেখো যে আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েতের বাণী আসবে আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েতের বাণী আসবে ক্যামেন চ্যালি আহুদায়া ফলা খাউন আলাইহিম ওয়ালাহুমিয়া হাসান যারা আমার হেদায়েতের বাণীগুলো মেনে চলবে তাদের কোনো ভয় নাই কোনো দুশ্চিন্তাও নাই ওয়েল্লে দিন আকা ফারু দেববি আই আচিনা কিন্তু যারা আমার আয়াতকে কুফরি করবে মিথ্যা প্রতিপন্ন করবে তা উলিয়ায় গিয়া সায়াবুনার তারা হবে জাহার নামের অধিবাসী হোম ফি হা তারা সেখানে চিরস্থায়ী হন এই সহজ সরল জীবন দর্শন দিয়ে পাক পৃথিবীতে পাঠিয়ে দেয় এবার শুরু হলো পৃথিবীতে পথ চলাম পৃথিবীতে পথ ক্ষেত্রে অনেক কিছু সৃষ্টি করতে হলো আবিষ্কার কৃষিকাজ এটা ওটা সব কিছু আদম আল ইসলামকে আল্লাপাক সেই জ্ঞান ওহির মাধ্যমে শিক্ষা দিলেন কৃষিকাজ আল্লাপাক শিক্ষা দিয়েছেন চাকা সৃষ্টি করা শিক্ষা দিয়েছেন বাহন সৃষ্টি করা আল্লাপাক শিক্ষা দিয়েছেন যত রকম জ্ঞান আছে সমস্ত জ্ঞান এসেছে নবীদের পক্ষ থেকে সবকিছু জ্ঞানের মূল ভিত্তি এসেছে নবীদের কাছ থেকে আল্লাহর ওহির অহির ওহির কাছ থেকে যত সভ্যতা দেখছেন বড় বড় সমস্ত সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা এবং সভ্যতা শেষও হবে একজন নবী দ্বারা তার নাম কি আদম আল্লাহর আল্লাহর দেয়া শিক্ষায় শিক্ষিত হয়ে দুনিয়াতে চলতে লাগলেন এবং তেক ফার করতে লাগলেন এস্তেক ফার করতে লাগলেন কাঁদতে লাগলেন কাঁদতে লাগলেন দীর্ঘকাল তারা ক্রন্দন করেছেন কি কারণে ওই যে একটা ভুল তারা করে ফেলেছে দুনিয়াতে এসে ক্রন্দন করতে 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 আল্লাআ এক পর্যায়ে তো কবুল করে ফেলুন এবার সামনে যান তাদের সন্তান হল হাবিল এবং কাবিল নাম শুনেছেন নাই কবুল কবুল হয় হচ্ছে না কাবিল এর কুরবানির মধ্যে খ্লাস নাই ভাইয়ের কুরবানি কেন কবুল হচ্ছে আমারটা কেন হচ্ছে না হিংসার বশবর্তী হয়ে কাবিল হাবিলকে হত্যা করে ফেললো কবি পরিবারের সদস্য হয়েও কাবিল এরকম অন্যায় করে ফেলল আর কি হলো রসদ বলেছেন পৃথিবীতে যত মানুষ অন্যায়ভাবে নিহত হবে পৃথিবীতে যত মানুষ অন্যায়ভাবে খুন হবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিরের আমল নামায় যুক্ত হবে কারণ সেই প্রথম খুন চালু করেছে এই যে আজকে গোনাহে জারিয়া চালু করছেন না সুদি এনজিও সুদি সমিতি সিনেমা হল এইটা ওইটা মদের যত গোনাহে গোনা চালু করছেন মৃত্যু হবে কবরও যাবেন ঠিকই কিন্তু গোনা কমবে না মনে করেন একজন অভিনয় করেছে ঠিক আছে এখন নাই পৃথিবীতে বা কেউ অশ্লীল গান বাজনা করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে দুনিয়াতে তার গান এখনো বাজছে সে কবরে কবরে শুয়ে শুয়েই সেই গোনাগুলো পাচ্ছে ঠিক আপনি যদি এখন ভালো কোনো কাজ করেন তিনি কোনো ভালো কাজ করেন মসজিদ হোক মাদ্রাসা হোক এতিমখানা হোক বিধবাদের কোনো প্রকল্প হোক বৃদ্ধাশ্রম হোক মানবতার কোনো কল্যাণমূলক কাজ হোক মৃত্যুর পরেও ইনশাল্লাহ আপনি নেকি পেতে থাকবেন সত্যে জারিয়া আর গোনাহে জারিয়া ভালো করে বুঝবেন একটা গোনা করে মাফ নেওয়া আলাদা বিষয় আর গোনা চলতে থাকাটা আরেকটা বিষয় আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আমি নবী পরিবার এগিয়ে গেল এবং তাদের সময়ে তারা শুধু ক্রন্দন করেছেন ইবাদত করেছেন আল্লাহর কাছে করেছেন এবং ওই যে জান্নাতে ফিরে যাওয়ার জন্য তারা প্রাণ চেষ্টা করছেন এক পর্যায়ে আদম আল ইসলামের বয়স যখন নয়শো ষাট বছর হল আল্লাহ রবুল আলমিন তাকে ওফাত দিলেন তার ইন্তেকার হয়ে গেল এরপরেও নবী পরিবার চলতে লাগলো চলতে চলতে পরবর্তীতে আসলে নুহা আলি ইসলাম তারপরে এবারিম আজ জাতি তারপর পরিবার চলতেই লাগলো এক পর্যায়ে ইসা আসালামে পরে মোহাম্মদ সাল্লি ভাইসালামের মধ্য দিয়ে নবীদের সিলসিল্লাপাক শেষ করে দিলেন এভাবে এই সভ্যতা এগিয়ে গেছে এভাবেই আমাদের পিতামাতার হাত ধরে জ্ঞান পৃথিবীতে এসেছে এবং ওই যে শয়তানের মিথ্যা প্রলোভন প্রতারণা এর ফলশ্রুতিতে ওই যে আমাদের পিতা মাতার গা থেকে কাপড় খুলে পড়লো আল্লাহ পাক রাগান্বিত হয়ে সবাইকে দুনিয়াতে নামিয়ে দিলেন ইবলিসকে চিরস্থায়ী জাহান নামে ঘোষণা করলেন কিন্তু আমাদের পিতামাতার মাতার ক্রন্দন তওবা ইস্তেগফার আমলের বদৌলতে আল্লাহর রহমতে আল্লাহ পাক পিতা মাতাকে মাফ করে দিলেন এভাবেই মানব জাতি এগিয়ে যাচ্ছে আজকে আমরা এই পর্যায়ে পর্যন্ত এসেছি আদম আলাইহিস সালামের এই সংক্ষিপ্ত জীবনী থেকে আমরা কি শিখলাম আমরা শিখলাম আল্লা রবুল্লাহ আলমিন অনেক ভালোবেসে অনেক মহব্বত করে মমতা দিয়ে মায়া দিয়ে নিজের হাতে আমাদের পিতাকে সৃষ্টি করেছে এক দুই আমাদের পিতাকে আল্লাহ রবুল্লাহ আলমিন তার পক্ষ থেকে জ্ঞান শিক্ষা দিয়েছেন এই কারণে আদম সন্তানরা জন্ম থেকেই দেখবেন কিছু না কিছু জ্ঞানে জ্ঞানী হয়েই থাকে জ্ঞান আপনার ডিএনএর মধ্যে থাকেই আল্লাহ আলামিন আলমিন আলম আহানুল ইসলামের মধ্যে রুফ ফুঁকে দিয়েছেন আল্লাহ আলামিন আলমিন আলম আহানুল ইসলামকে জান্নাতে রেখেছেন আল্লাহ রবুল্লাহ আলমিন গাছের কাছে যাওয়ার পরেও তবফারের মধ্য দিয়ে তাকে মাফও করে দিয়েছেন আল্লাহ রবুল্লা আলমিন আউম আলিম সালামের মধ্য দিয়ে এই পৃথিবীতে মানব জাতির সিলসিলা অব্যাহত রেখেছেন এবং তেমন পর্যন্ত যত আদম সন্তান আসবে তাদের জন্য আল্লাহ পাক তার পক্ষ থেকে হেদায়ত প্রেরণ করেছেন এক যুগে তাওরাত এসেছে কখনো জাবুর কখনো এঞ্জিল কখনো কোরআন সর্বশেষ টেস্টাম হিসেবে কোরআন এসেছে এখন যদি এই ওহির বাণী কোরআন এবং এর ব্যাখ্যা হারিস আমরা মেনে চলি ইনশা আল্লাহ আমরা আবার সেই জান্নাতে ফিরে যাব যেখান থেকে আমাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে আর যদি আমরা কোরআন এবং হারিস আল্লাহর ওহির পরোয়া না করি এর আলোকে জীবন না করি তাহলে ওই ইবলিসের সাথেই আমাদেরকে জাহার নামে থাকতে হবে না আহ আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্ন আল্লাহ রহিম এনে চলার দান করুন এবং ইবলিসের খপ্প থেকে আল্লাহাক আমাদেরকে বাঁচিয়ে রাখুন ইবলিসের যত এজেন্ট আছে ওদের যে দুরভিসন্ধি ষড়যন্ত্র এবং শয়তানি ফাদ এগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে আমাদের মা বোনদেরকে আমাদের পরিবারের সদস্যদেরকে আমাদের সমাজকে রাষ্ট্রকে পাক হেফাজত করুন বাঁচিয়ে রাখুন আমিন